আসসালামু আলাইকুম গাইজ, সবাই তো অনেক রকমের বেগুন ভর্তা খেয়েছেন। আজকে আমি খুবই ইউনিক এবং মজাদার একটি বেগুন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ফার্স্টে একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর শুকনো মরিচটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পরই ভালো করে ভাজা হয়ে যাবে আর একদম ভাজা ভাজা করে উঠিয়ে নিতে হবে। এই তো দেখুন মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দেখুন একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এক পিস রুই মাছ। রুই মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর দিয়ে দিয়েছি। তারপর এক সাইডে দিয়ে দিয়েছি আমি এখানে বেগুনগুলো। বেগুনগুলোকে দেখুন আমি কীভাবে কেটে নিয়েছি। এখন আমি বেগুনগুলোর মধ্যে অল্প পরিমাণের একটু লবণ দিয়ে দিলাম। তারপর এখন বেগুন আর মাছটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে সফট হয়ে যাবে। এখন দেখুন বেগুনগুলো কতটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে দিলাম সামান্য। এখন বেগুনগুলো অনেক সফট হয়ে গেছে। কিছুক্ষণ এভাবেই ভেজে নিব। আর কিছুক্ষণ এভাবে ভাজার পরেই বেগুনগুলো দেখবেন একদমই সফট হয়ে গেছে। দেখুন এখন কিন্তু বেগুনগুলোকে একদমই সফট লাগছে। এবার আমি উঠিয়ে নেব বেগুনগুলোকে। আমি আলাদা একটি পাত্রে বেগুনগুলোকে নিয়ে নিয়েছি। এখন মাছটাকে ভেজে নিব। মাছটাকে এখন আমি ভেঙে নিব। আর যে কাঁটাগুলো ছিল এই কাঁটাগুলোকে আমি বেছে নিব মাছের মধ্যে থেকে। আর মাছটার মধ্যে কিন্তু কোনো কাঁটা থাকা যাবে না। তারপর মাছটাকে ভালো করে বেছে নেওয়ার পর আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম ওই শুকনো মরিচটাকে আমি শুকনো মরিচটাকে ভেঙে গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছি। এখন ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। দেখুন কিভাবে ভালো করে সবগুলো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। তারপর সামান্য একটু ভাজার পরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে ভর্তাটা।
তো এইভাবেই কিন্তু বেগুনটাকে একদম খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এখন আমি একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর এই তো কমপ্লিট হয়ে গিয়েছে বেগুন ভর্তাটা। এইবার আমি উঠিয়ে নিব। আমি এখন আলাদা একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এই ভর্তাটা যে কতটা মজা, আপনাদের ভর্তাই মনে হবে না, প্রত্যেকটা বাইটে বাইটে আপনারা মাছ পাবেন আর অনেক মজার। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।